ঠিক সামনে দেখা যাচ্ছে সূর্যটা।
আমরা এখন আছি গঙ্গামতির চরে। আপনারা
আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখি সামনে, পুরা পাখি, পুরা পাখির ঝাঁক দেখতে পাচ্ছেন।
চড়াই
কুয়াকাটার যে কুয়াটা সেটা এখানে দেখতে পারবেন। এখানে অসংখ্য পর্যটক আসছে। এখানে আসলে আপনারা হিউজ পরিমাণে কাঁকড়া দেখতে পারবেন। জাস্ট কাঁকড়ার কালারটা আপনাদেরকে একটু দেখায়, দেখেন একেবারে লাল কালারের একটা কাঁকড়া। গঙ্গামতির চরে এসে ওয়েট করতেছি সূর্য উদয় দেখার জন্য। বৌদ্ধ বিহারটা আপনারা এখানে আসলে দেখতে পারবেন। ভিডিওটা দেখলে আপনার কনফিউজটা আর কি দূর হয়ে যাবে।
আমার মন বসে না শহরে।
তো আপনারা অনেকে মনে করেন যে কুয়াকাটাতে গেলে হয়তো বা ঝাউ গাছের দেখা পাবেন না।
কুয়াকাটার দর্শনীয় আঠারোটি প্লেস রয়েছে।
কি বানাচ্ছেন এটা? শার্টের পিস। রাখাইন পল্লী। নাম কি তোমার?
আমার নাম হলো পরশ।
কিসে পড়ো তুমি?
বাংলায় পড়ি।
তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে আমি এখন আছি কুয়াকাটাতে। আর এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে কুয়াকাটার যে আসল সৌন্দর্য সেটা দেখানোর চেষ্টা করেছি। তো আজকে মূলত যাচ্ছি কুয়াকাটার আশেপাশে যে বারোটা স্পট আছে সেই স্পটগুলো আমরা ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা মাত্র হোটেল থেকে বার হইলাম, এখন ছয়টা বাজছে। এখন সূর্যোদয় দেখতে যাবো। আর এই ভাইকে রাতে কন্ট্যাক্ট করে রাখছিলাম, তো ভাইয়ের সাথে একটু কথা বলা যাক।
আমার নাম মোহাম্মদ আবু সালেহ, আমি কুয়াকাটা tour guide. এখন আমরা যাব সূর্যোদয় দেখার জন্য গঙ্গামতির চরে। এদিকে পূর্ব দিকে বারোটি স্পট আছে। আমরা গঙ্গামতির চরে সূর্যোদয় দেখে গঙ্গামতি ম্যানগ্রোভ মরাবন দেখবো, লেক ভিউ ক্যানেল পাড়ি দিয়ে কাওয়ারচর রূপালী দ্বীপ, লাল কাঁকড়ার দ্বীপ, ছয় কিলোমিটার ঝাউবন, হাজার হাজার অতিথি পাখির সমাহার। ওখান থেকে আমরা চলে যাব বড় বৌদ্ধ মন্দির।
দর্শক, এটা হচ্ছে গঙ্গামতির চর। তো এখান থেকে আপনারা নাস্তা করে তারপরে সূর্য উদয়টা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এখানে হিউজ পরিমাণে চায়ের দোকান, নাস্তার দোকানগুলো পেয়ে যাবেন।
আমরা এখন আছি গঙ্গামতির চরে। আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গামতি ম্যানগ্রোভ বন। এই যে পাশে রয়েছে গেওয়া গাছ, সুন্দরবনের ঐতিহ্য গেওয়া, যে গাছের পাতা দিয়ে গাছ দিয়ে নিউজ পেপার তৈরি করতো সেই গেওয়া। আর এই গঙ্গামতি চরে আসলে আপনি এখান থেকে ভালোভাবে সূর্যোদয় দেখতে পাবেন। পাশে রয়েছে একটি লেক ভিউ ক্যানেল, আর এখানে অনেক ম্যানগ্রোভ বন রয়েছে। সুন্দরবনের প্রাকৃতিক ম্যানগ্রোভ বন এই গঙ্গামতির চরে আসলে আপনি দেখতে পাবেন। আর এখানে বসে সূর্যোদয়টা খুব সুন্দরভাবে দেখা যায় শীতকালে। আর গরমকালে যেতে হয় কাওয়ার চরে। এখান থেকে কাওয়ার চরে এলে ওপারে প্রায় পাঁচ কিলোমিটার দূরত্ব নদী পাড়ায় যেতে হয়। আমরা গঙ্গামতির চরে বসে আজকে সূর্যোদয়টা দেখব।
সময় বাড়তেছে, এখানে লোকের সমাহার কিন্তু বাড়তেছে, যেহেতু এখান থেকে সব থেকে ভালো সূর্য উদয়টা দেখা যায়, তো যার জন্য এখানে আসছে।
আর আমরা ওয়েট করতেছি সূর্য ওঠার জন্য, এখনো ওঠে নাই। তো আপনারা একটু আগে আগে আসার চেষ্টা করবেন। দেখেন হিউজ পরিমাণে লোকজন আসছে এখানে। দর্শক, আমরা তো এখন গঙ্গামতির চরে এসে ওয়েট করতেছি সূর্য উদয় দেখার জন্য। এখন ওই সাড়ে ছয়টার মতন বাজছে, সূর্য এখনো ওঠে নাই। তো আপনারা চেষ্টা করবেন ওই ছয়টার মধ্যে রুম থেকে বার হওয়ার জন্য। ছয়টা থেকে বার হইলে এখানে আসতে মোটামুটি বিশ মিনিট মতো টাইম লাগবে আপনাদের। তো আপনারা ইজি বাইক অথবা বাইকের মাধ্যমে আসতে পারেন। এখানে বেশ পরিমাণে লোকজন আসছে। তো আপনারা যদি দুইজন হন তাহলে বাইক নিয়ে আসাটাই বেটার মনে করব। আর লোক সংখ্যা বেশি হইলে সেক্ষেত্রে অন্য গাড়ি রিজার্ভ করতে পারেন। তো এখনো যেহেতু সূর্য ওঠে না, এখানে লোকজন আসতেছে, আমরা আছি, আপনাদেরকে সূর্য ওঠানোটা দেখানোর জন্য চেষ্টা করব। তো বন্ধুরা দেখেন সূর্য কিন্তু প্রায় উঠে গেছে, ঠিক সামনে দেখা যাচ্ছে সূর্যটা। গঙ্গামতির চরে আছি এখন বর্তমানে, আর সূর্য উদয় দেখতে আসছিলাম। পিছনে একটু দেখাও, সূর্য উঠে গেছে। সকালে আসছিলাম ভোরে, তো এখন যেহেতু সকাল হয়ে গেছে সূর্যটা উঠছে দেখছি, আপনাদেরকেও দেখালাম। আর এখানে দেখেন অসংখ্য পর্যটক আসছে, যেহেতু এটা হচ্ছে জানুয়ারি মাস, জানুয়ারি মাসে এখানে পর্যটকের সংখ্যাটা একটু বেশি থাকে। আর এখান থেকে এনারা এই সূর্য উদয়টা দেখে আরো যে বারোটা স্পট আছে ওইদিকে সবাই চলে যাচ্ছে। এখানে বেশিরভাগ দেখা যাচ্ছে সব বাইক নিয়ে আসছে, কারণ বাইকটা নিয়ে আসা হলে ইজি হয় অনেক আসাটা, বিচের পাশ দিয়ে এটা আসা যায়। আর এটা হচ্ছে হ্যামক, যেটা হচ্ছে আপনারা সেন্ট মার্টিনে দেখছেন। তো এই হ্যামকটা এখানে পেয়ে যাবেন, এখানে আপনারা বসে সূর্য উদয়টা দেখতে পারবেন। আর এটা মেবি হচ্ছে ভাড়ায় নিতে পারবেন। আর এইখানে যে সুন্দরবনের যে গাছগুলো আপনারা দেখেন সচরাচর, এগুলো এখানে দেখতে পারবেন, গেওয়া গাছ। তো এখান থেকে সুন্দরবনের ফিলটাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। এখানে বসে বসে সূর্য উদয়টা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো আপনারা এখনো যারা আসেন নাই আসতে পারেন, এই প্লেসগুলো ভিজিট করে যাইতে পারেন। আরো আমরা যে বারোটা পয়েন্টে যাব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো আপনারা সাথে থাকুন। আমরা এখন কাওয়ার চলে যাচ্ছি, আর ওই সাইড থেকে আমরা সূর্য উদয়টা দেখে এখান থেকে নৌকা বাইকে করে নিয়ে কাওয়ার চলে যাব। এখানে আরো বাইকার্স বাইরে আছে দেখেন।
অন্তরে অন্তরে আমার এত সাদের মন পাখি হায় রে, কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে সারিয়া, একলা হাগারে মন বধু হায় রে, কি জানি কি করে। টাওয়ার চরের রূপালী দ্বীপে খুবই সুন্দর একটি দ্বীপ, দশ কিলোমিটার দ্বীপ আমরা দেখব। আর এখানে লাল কাঁকড়া রয়েছে, ঝাউবন রয়েছে ছয় কিলোমিটার, হাজার হাজার অতিথি পাখি রয়েছে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের প্রদীপ জ্বলে। পারতাম যদি তাইকা যাইতে এই সাগরের পারে, আরে ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখি সামনে, পুরা চড়াই চড়াই পাখি, পুরা পাখির ঝাঁক দেখতে পাচ্ছেন। ওয়াও, রয়্যাল, ওয়াও! পিরিত ফালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি জেলে পল্লীতে। আপনারা এখানে অনেকগুলো ট্রলার দেখতে পাচ্ছেন, মাছ ধরা ট্রলার জেলেদের। এরা গভীর সমুদ্রে মাছ ধরে। এই সমুদ্রে ইলিশ মাছ, সমুদ্রে বিভিন্ন ধরনের মাছ এরা এই নৌকা থেকে ধরে আসে। আপনারা জেলেদের ট্রলারগুলো দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি একটি ঝাউবন রয়েছে, প্রায় ছয় কিলোমিটার দূরত্ব ঝাউবনটি। বিশাল বড় ঝাউবন, কুয়াকাটার ভিতরে সবথেকে যে বড় ঝাউবনটি আছে সেই ঝাউবনটিতে আমরা চলে আসলাম।
এই ঝাউবনের লোকেশন হলে কাওয়ার চর, একবারে কাওয়ার চরে আসতে হবে। কাওয়ার চর আসলে এরকম বিশাল বড় ঝাউবন দেখতে পাবেন, এখানে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, খুবই সুন্দর একটি জায়গা।
আমি আফজাল হোসেন।
আমরা এই যে লাল কাঁকড়া ছালাইয়া ধরলাম, গর্ত ছালাইয়া। সকালবেলা ঠান্ডার কারণে এই জন্য কাঁকড়া ওঠে নাই, কিন্তু আমরা গর্ত ছালাইয়া বের করে ফেলেছি। আর কিছুক্ষণ পরে লাল কাঁকড়া এখানে ভরে যাবে, পুরো লাল কাঁকড়ার ঝাঁক দেখা যাবে। ওয়াও, খুবই সুন্দর লাল, একবার র আইল্যান্ড। এই যে দেখেন, এই যে আমার বন্ধু আফজাল ধরছে, আফজাল।
বর্তমানে আমি এখন আছি কুয়াকাটার লাল কাঁকড়ার দ্বীপে। আর এখানে আসলে আপনারা হিউজ পরিমাণে কাঁকড়া দেখতে পারবেন। জাস্ট কাঁকড়ার কালারটা আপনাদেরকে একটু দেখায়, দেখেন একেবারে লাল কালারের একটা কাঁকড়া। তো এখানে অসংখ্য কাঁকড়া আছে, যেহেতু পর্যটক অনেক আসছে তো যার জন্য একটু ভয় পেয়ে এগুলো সব চালার ভিতরে চলে গেছে। তো আপনারা যদি নিরিবিলি টাইমে আসেন তাহলে হিউজ পরিমাণে কাঁকড়াগুলো দেখতে পারবেন। আর পিছনের সাইডে এগুলো হচ্ছে সব ঝাউ বাগান। তো আপনার কক্সবাজারে যে ঝাউবনগুলো দেখতে পান, এখানে আসলেও কিন্তু এটা দেখতে পারবেন। তো এটা আসার জন্য আপনাদেরকে বাইক রেন্ট নিতে হবে, বাইক ছাড়া এখানে কোনোভাবে আসতে পারবেন না। তো আপনারা ফার্স্টে করবেন কি, সূর্য উদয়টা দেখবেন, ফার্স্টে দেখে সোজা এই স্পটগুলোতে চলে আসবেন। আসলে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। পিছনে আছে বিশাল সমুদ্র, কুয়াকাটার সেই নাম করা যে সমুদ্র সৈকত আপনারা দেখতে আসেন। এখানে আসলে হিউজ পরিমাণে ফিশার বোট যেগুলো আছে এগুলোও দেখতে পারবেন। তো আসলে আপনারা কুয়াকাটা এসে ঝাউ বাগানটা খুঁজেন পান না, অনেকে লোকেশনটা অনেকে আপনাদের জানা থাকে না। অনেকে আছেন যে বিচটা ঘুরে আপনারা চলে যান, এই লোকেশনগুলো আপনারা দেখতে পারেন না বা দেখার সুযোগও ওইভাবে পান না। তো এই ভিডিও দেখলে আপনারা লোকেশনটা পেয়ে যাবেন, আর এই ঝাউ বাগানে কিভাবে আসবেন সম্পূর্ণ ডিটেলসটাও জানতে পারবেন। আসলে এখানে আপনারা না আসলে বুঝতে পারবেন না, সকাল টাইমে আসলে আপনাদের অবশ্য খুব ভালো লাগবে প্লেসটা, খুব নিরিবিলি একটা প্লেস। এখন আসছি আমরা কুয়াকাটার সব থেকে বড় ঝাউ বাগান কাওয়ারচরে। আর এই কাওয়ারচরে আসলে আপনারা বেশ কয়েকটা জিনিসই দেখতে পারবেন, যার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার লাল কাঁকড়া দেখতে পারবেন, আর সব থেকে যে বড় ঝাউ বাগান সেটাও কিন্তু এখান থেকে দেখতে পারবেন।
মূলত আপনারা অনেকে মনে করেন যে কুয়াকাটাতে গেলে হয়তো বা ঝাউ গাছের দেখা পাবেন না, অনেকের আপনারা ধারণা যেটা মনে করেন। এই ভিডিওটা দেখলে আপনার কনফিউজটা আর কি দূর হয়ে যাবে।
আমার নাম মোহাম্মদ আবু সালেহ, আমি এলাম kuakata tourist guide. কুয়াকাটার দর্শনীয় আঠারোটি প্লেস রয়েছে। পূর্ব দিকে হলে বারোটি প্লেস, পশ্চিম দিকে হলে ছয়টি প্লেস। এই প্যাকেজটা আমরা দুই দিনে ঘুরেই থাকি। সকালবেলা আমরা প্রথম দিন সকালবেলা নিয়ে যাই সূর্যোদয় দেখার জন্য গঙ্গামতির চরে। গঙ্গামতির চর সূর্যোদয় দেখে এদিকে আপনার আরো এগারোটি প্লেস আছে, লাল কাঁকড়া দ্বীপ, বৌদ্ধ মন্দির, কাওয়ার চর, রাখাইনপল্লী, হাজার হাজার অতিথি পাখি, তারপরে কুয়াকাটার কুয়া শ্রীমঙ্গল বৌদ্ধ মন্দির। এই পূর্ব দিকে বারোটি স্পট ঘুরে আসতে সকালে ভোর সাড়ে পাঁচটায় বেরোতে হয়, দশটার ভিতরে ঘুরে হয়ে যায়। আবার বিকালবেলা আমরা তিনটার দিকে নিয়ে যাই পশ্চিম দিকে। পশ্চিম দিকে রয়েছে শুটকিপল্লী, ফিশ ফ্রাই, লেম্বুর বন, তারপরে ঝিনুক বিচ, তিন নদীর মোহনা, পাশে একটি ঝাউবন রয়েছে। আবার সুন্দরবনের পূর্ব অংশ দেখা যায় ওখান থেকে। আর ওখানে বসে আপনি তিন নদীর মোহনা বসে সূর্যাস্ত দেখতে পারবেন। টোটাল আঠারোটি প্লেস ঘুরতে হলে আপনার বাইকে করে ঘুরতে হবে। এক বাইকে দুজন করে আমরা নিই, দুজনের খরচ হয় বারোশো পঞ্চাশ টাকা। আমরা সকালে এক সাইড ঘুরে, বিকালে এক সাইড ঘুরে। আপনি চাইলে দুই দিনও করতে পারেন, আবার একদিনও করতে পারেন। প্যাকেজ বারোশো পঞ্চাশ টাকা, দুইজনের খরচ হবে। আর যদি ছোট বেবি থাকে আমরা ছোট বেবির সামনে বসাই নিই। টোটাল এই আঠারোটি প্লেস ঘুরতে আপনাদের যে সময় লাগে সেই সময়টা আমরা দিয়ে থাকি। আমার নাম্বার হইলে zero one seven double two double zero five seven zero six.
বর্তমানে আছি কুয়াকাটা কাওয়ার চরে, আর কাওয়ার চরের ঠিক সাইডেই এই মার্কেটটা পেয়ে যাবেন। এখানে আপনারা সকালের নাস্তাগুলো করে নিতে পারবেন। তো আপনারা যেহেতু অনেক ভোরবেলায় আসেন, তো যার জন্য নাস্তা এভাবে করে আসা হয় না। তো আপনারা সূর্য উদয় দেখে চলে আসবেন কাওয়ার চরে। কাওয়ার চর থেকে ঝাউ বাগান দেখে, লাল কাঁকড়া বিচ দেখে তারপরে হচ্ছে এখান থেকে নাস্তাটা করতে পারবেন। তো এখানে এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, ইলিশ মাছ, এই ইলিশ মাছ দিয়ে খিচুড়ি এক প্লেট জনপ্রতি আপনারা সত্তর টাকার বিনিময়ে খাইতে পারবেন। আর এখানে দেখেন বেশ কয়েকটা দোকান আছে, তো এখান থেকে নাস্তাটা করে যাওয়া বেটার।
ভাই মাছ নিজেরা রান্না করে খাওয়ার স্বাদ অন্যরকমের একটা, বুঝছেন? এখন আমরা মাছ রান্না করে ইলিশ মাছ আর খিচুড়ি দিয়ে খাবো।
নিজেরাই মাছ আসছে, নিজেই
হ্যাঁ, নিজেরাই রান্না করবো এখানে।
সুযোগ আছে তো ভাই এভাবে?
এইভাবে আপনিও করতে পারেন ভাই, আপনারা এসে করতে পারেন। এই যে সুন্দর সুন্দর মাছ, একদম তরতাজা মাছ, ইলিশ মাছ একদম ভাইজে দেবে, গরম খিচুড়ির সাথে খাবেন আপনি। আর সাথে ইলিশ মাছের ভর্তা আছে, বেগুন ভাজা আছে, তারপরে চিংড়ি মাছের ভর্তা আছে।
প্যাকেজ কত করে এটা?
প্যাকেজ এই এক পিস মাছ, এক পিস বেগুন আর মাছের দুই পদের ভর্তা সত্তর টাকার এক প্লেট খিচুড়ি।
রাইট now আছি আমি এখন তাঁতপল্লীতে, রাখাইন পল্লী। আর এই রাখাইন পল্লীতে আসলে এরকম আপনারা তাঁতের বিভিন্ন কাপড় চোপড় দেখতে পারবেন। এখানে দেখেন আসলে যে তাঁতটা যেভাবে বোনা হয় কাপড়টা, সেই মেশিনগুলো কিন্তু এখানে আছে। দেখেন এটা কি বানাচ্ছেন, কি বানাচ্ছেন এটা? শার্টের পিস। কত সময় লাগে এটা বানাইতে? দুই তিন দিন লেগে যায় না? এই যে হ্যান্ডমেড একেবারে, এখান থেকে দেখেন একেবারে হ্যান্ডমেড তৈরি করা হচ্ছে। আর এই দোকান থেকে এগুলা নিয়ে নিতে পারবেন। তো আপনারা তাঁতপল্লীটা দেখে পুরা একেবারে সোজা যে বৌদ্ধ মন্দির আছে, সোজা চলে গেলে এই রোড ধরে মন্দিরটা পেয়ে যাবেন। আর এইদিকে দেখেন বেশ পরিমাণে দোকানপাট আছে, যেহেতু এটা রাখাইন পল্লী আর তাঁতের বস্ত্রগুলা অর্থনৈতিক ভাবে তাদের সচ্ছল করে তুলছে। এদিকে এদিকে দেখেন এখানে পাঞ্জাবি আছে। তো দর্শক, আমরা এখন রাখাইন যে বৌদ্ধ মন্দির আছে ওইটার মধ্যে প্রবেশ করলাম। আমার টিকিট কত করে? দুইটা দেন তো। তো আমরা রাখাইন পল্লীতে যে বৌদ্ধ বিহার আছে সেই বৌদ্ধ বিহারটা আপনারা এখানে আসলে দেখতে পারবেন। এখানে একটা মূর্তি আছে বৌদ্ধদের। তো আমরা বারোটা স্পট ঘুরে তারপরে এই স্বর্ণ মন্দির আর যে পানির কুয়ো আছে সেটা দেখতে আসলাম। আর এখানে বিশ টাকা করে টিকিট কাটতে কাটতে হয়েছে আমাদের। এই যে, আর এখানে আপনারা যে কুয়াকাটার যে কুয়াটা সেটা এখানে দেখতে পারবেন। দেখেন এখানে লেখা আছে কুয়াকাটার এই হিস্টোরিটা। সতেরোশো চুরাশি সালে আদিবাসী রাখাইনরা খাবার পানির জন্য এই কুয়া খনন করেন।
তো দর্শক, আমরা কুয়াকাটার সেই কুয়াটা দেখার পরে এখন স্বর্ণ মন্দির দেখতে যাচ্ছি। আর এই স্বর্ণ মন্দিরটা আপনাদের ওঠার জন্য এরকম লম্বা একটা সিঁড়ি কিন্তু পার হইতে হবে। আর ঠিক উঠে আপনারা এই ডান সাইডে কিন্তু এই মন্দিরটা দেখতে পারবেন। হ্যাঁ, তোমাদের তো উঠতেছে। নাম কি তোমার?
আমার নাম হলো কংগ্রেস। আমি বাংলা ভাষাতে বলছি।
কি নাম তোমার?
হ্যাঁ, আমার নাম কংলয়।
একটু ধরে বলো। এখানে কি করো এখানে?
আমার নাম না, আমি এখানে পড়াশোনা করি।
এখানে বাড়ি তোমার? এখানে হোস্টেল? এখানে কি হোস্টেল?
হ্যাঁ,
ও আচ্ছা, বাসা কোথায় তোমার?
আমার বাসা কক্সবাজার।
তোমাদের সবার বাসা কক্সবাজার?
না, আমার বান্দরবন।
হ্যাঁ
তোমার বাসা বান্দরবনে?
জি।
তোমাদের বাসা কক্সবাজার, এখানে থাকো?
জি।
ও আচ্ছা, পড়াশোনা করো তোমরা?
হ্যাঁ, এখানে পড়াশোনা করি।
হ্যাঁ, কিসে পড়ো? কিসে পড়ো তুমি?
বাংলায় পড়ি।
কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ফাইভে। তোমরা সব ফাইভে করে পড়ো না?
না, আমি সিক্স।
তুমি সিক্সে, আর তুমি?
এখানে কিরকম দেখা যায়? হ্যাঁ,
মেজিকা ব্লগিং।
আমি আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
এখানে দেখা যায় তো। তো বন্ধুরা, আপনাদেরকে তো পাশে যে স্পটগুলো আছে সেগুলো তো দেখানোর চেষ্টা করলাম।
নিচে।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি, বাই।